মাত্র এক কাপ সুজি দিয়ে তৈরি ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে এরকম স্বাস্থ্যকর জলখাবার একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। যেরকম নরম হয় সেরকমই স্বাস্থ্যকর হয়, কারণ নামমাত্র তেল দিয়ে বানানো। আর দেখুন বন্ধুরা, ভেতরে কতটা জালিদার হয়েছে আর কতটা নরম হয়েছে। নমস্কার বন্ধুরা, প্রিয় রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আজকে আমি এক কাপ সুজি আর মাত্র এক চামচ তেল দিয়ে খুবই স্বাস্থ্যকর একটা জলখাবারের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা সকালের জলখাবারে কিংবা বাচ্চাদের টিফিনও দিতে পারেন, খুবই স্বাস্থ্যকর। তো চলুন আজকের রেসিপিটা বানিয়ে দেখাই, আর মাত্র 10 মিনিটের মধ্যে বানিয়ে নিতে পারবেন। বন্ধুরা, আজকের এই জলখাবারটা আমি যেহেতু সুজি দিয়ে বানাবো, তার জন্য এক প্যাকেট সুজি নিয়ে নিয়েছি। এবার এই সুজি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। সুজির ব্যাটারটা তৈরি করার জন্য আমি একটা বাটি নিয়ে নিয়েছি, সুজিটা মেপে নেব। আর এখানে 10 টাকা প্যাকেটের যে সুজি হয় সেই সুজিটাই নিয়েছি। এখানে আপনারা সুজি মোটা কিংবা সরু দানা যে কোনো রকম সুজি ব্যবহার করতে পারেন। ব্যাটারটা তৈরি করে নেবো। একটা বড় জায়গায় নিয়ে নিচ্ছি এবারে সুজিটা। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ঠিক যতটা সুজি নিয়েছিলাম ওই বাটির মাপে ঠিক ততটাই আমি এখানে দই নিয়ে নিয়েছি, টক দই। এবারে স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি। টক দই দিয়ে সুজিটাকে এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে চাইলে আপনারা যতটা সুজি তার হাফ টক দই হাফ জলও ব্যবহার করতে পারেন যদি বেশি টক মনে হয়। টক দই দিয়ে খুব ভালো করে সুজিটাকে মেখে নিয়েছি দেখুন, এতে করে খুব তাড়াতাড়ি সুজিটা এখানে ফুলেও যাবে। এবার আমি এর মধ্যে কিছু সবজি দিয়ে দেব। এখানে আমি সবজিগুলো আগে থেকেই ভালো করে ধুয়ে কুচিয়ে রেখেছি। আর দেখুন, যে কটা সবজি নিয়েছি সব কিন্তু একদম কুচি কুচি করে কাটা। এরকম ছোট ছোট করে কাটলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর খুব তাড়াতাড়ি জলখাবারটা তৈরি হয়ে যায়। সবজির মধ্যে আমি এখানে নিয়েছি গাজর, বিনস, সামান্য একটুখানি আদা কুচি, একটা ছোট পেঁয়াজ কুচি আর একটা ছোট টমেটো কুচি। সবকিছু আমি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। চাইলে এখানে শুধুমাত্র আলু পেঁয়াজ দিয়েও করতে পারেন, যেগুলো সবসময় বাড়িতে থাকে। সবসময় বাড়িতে হাতের কাছে সবজি থাকে না, তাই শুধুমাত্র আলু দিয়েও করে নিতে পারেন, তাও ভালো লাগে খেতে। আমার কাছে হাতের কাছে সবজি রয়েছে তাই আমি এগুলো দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি ধনেপাতা কুচি, দিয়ে দিচ্ছি এক চামচ চিলি ফ্লেক্স। এখানে আপনারা চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারেন। ঝালের পরিমাণটা নিজেদের পছন্দ মতন কম বেশি করা যাবে। এবার এই সবজিগুলোকে দিয়ে সুজিটার সাথে খুব ভালো করে মেখে নিতে হবে এইভাবে। এবার আমি এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটাকে একটুখানি পাতলা করে নিতে হবে। অল্প অল্প করে জল দিতে হবে, খুব বেশি পাতলা হয়ে গেলে হবে না, যেহেতু সবজির মধ্যেও জল থাকে, তাই সামান্য একটু করে জল দিতে হবে আর এইভাবে মাখতে হবে।
অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটাকে একটুখানি পাতলা করে নিয়েছি, দেখুন ঠিক এরকম রেখেছি। এবারে আমি এটাকে ঢাকা দিয়ে রাখবো 5 মিনিটের জন্য, যাতে সুজিটা আরেকটু ভালোভাবে ফুলে যায়। যতক্ষণ সুজিটা রেস্টে রেখেছি তার মধ্যে আমি একটা তড়কা তৈরি করে নেব। আর এই তড়কাটা আমি তৈরি করব মাত্র 1 চামচ তেল দিয়ে। 1 চামচ মতন তেল দিয়ে দিচ্ছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ সাদা তিল, 1 চামচ সর্ষে আর 1 চামচ গোটা জিরে। এগুলো আমি ফোড়নে দিয়ে দিচ্ছি। দেখুন খুবই কম তেল, আমি প্রথমেই বলেছিলাম যে এর মধ্যে আমি 1 চামচ তেল দিয়ে আজকের এই জলখাবারটা করে দেখাবো। সবশেষে দিয়ে দিচ্ছি একটু কারি পাতা, এটা দিলে ভালো লাগে। কয়েক সেকেন্ডের মতন একটু ভেজে নেব সবকিছু। তরকাটা তৈরি হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে সঙ্গে সঙ্গে গরম গরম সুজির মধ্যে ঢেলে দেবো। তরকাটা এবারে দিয়ে দিচ্ছি গরম গরম। এবার এই তরকাটা সবকিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এটা দিলে আরো বেশি ভালো লাগে খেতে। দেখুন ব্যাটারটা কিন্তু আগের থেকে আরেকটু গাঢ় মনে হচ্ছে। আর সামান্য একটুখানি জল দিয়ে ব্যাটারটাকে আরেকটু পাতলা করে নেব। 2 চামচ মতন জল দিয়ে দিয়েছি। সবশেষে দিয়ে দিচ্ছি হাফ চামচ এখানে বেকিং পাউডার নিয়েছি, সেইটা। এটা দিলে খুব সুন্দরভাবে এই জলখাবারটা ফুলে উঠবে। আর এই কাজটা করতে হবে যেই সময় কড়াইয়ে বসানো হবে ঠিক তার আগে, কারণ আগে থেকে যদি দিয়ে রাখা হয় তাহলে এর কার্যকারিতা অনেকটা কমে যায়। এবারে সুজির ব্যাটারটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। সুজিটাকে ভাপে বসানোর জন্য এরকম একটা স্টিলের থালা নিয়ে নিয়েছি। এবারে আমি এর মধ্যে সামান্য পরিমাণে একটুখানি তেল দেব। হাফ চামচেরও কম তেল দিয়েছি এখানে। চারিদিকে এবারে একটু ভালো করে এভাবে লাগিয়ে নিতে হবে, তাহলে সুজিটা যখন ঠান্ডা হয়ে উঠে আসবে খুব ভালোভাবে উঠে আসবে, লেগে যাবে না। এবারে তেল মাখানো থালার মধ্যে আমি ব্যাটারটা ঢেলে দিচ্ছি। দেখুন ব্যাটারটা দেখে বুঝতে পারবেন ঠিক কতটা পাতলা করেছি। বেশি পাতলা করলে আবার অনেকক্ষণ সময় লাগবে এটা তৈরি হতে। চারিদিকে এভাবে ছড়িয়ে নিচ্ছি। থালাটা সেট করে নেওয়ার পর কড়াই আমি ভাপে দিয়ে দেবো। আর কড়াই আমি কিছুটা জল দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে রেখেছিলাম আগে থেকে, জলটা একটু হালকা গরম হয়ে গেছে। এবার আমি থালাটা খুব সাবধানে বসিয়ে দেবো। জলটা ফুটে গেছে, এবার আমি থালাটাকে বসিয়ে দিচ্ছি।
থালাটাকে বসিয়ে দিয়ে কড়াইয়ে ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। 5-7 মিনিট মতন আমি ঢাকনা দিয়ে রেখেছিলাম। এবারে আমি একটু খুলে দেখে নেব যে এটা ঠিক কতটা হয়েছে। ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার আমি একটা চাকু নিয়েছি, সেই চাকুটা নিয়ে দেখে নেব যে ঠিকঠাক হয়েছে কিনা। দেখুন চাকুটা কিন্তু মোটামুটি পরিষ্কার, তার মানে আর 2-3 মিনিট মতন রাখলে এটা ঠিকঠাক হয়ে যাবে। তো আর 2-3 মিনিটের জন্য আমি এভাবে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আরো 2-3 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার আবারও চাকু দিয়ে দেখে নেবো যে ঠিকঠাক হয়েছে কিনা। দেখুন চাকুটা কিন্তু মোটামুটি পরিষ্কার আছে, আর যেহেতু গরম আছে তাই এইটুকু লাগবে, এতে কোনো সমস্যা নেই। এটা তৈরি হয়ে গেছে, নামিয়ে নিলেই ঠিক হয়ে যাবে। এটাকে কড়াই থেকে নামানোর পর 10 মিনিট মতো আমি ঠান্ডা করে নিয়েছি। এবার এটা আমি কেটে দেখাচ্ছি যে এটাগুলো কেমন হয়েছে। দেখুন খুব সুন্দর ঠান্ডা হয়ে গেছে। এর উপর দিয়ে আমি আরেকটুখানি ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি, এতে দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো। এটা চাইলে নাও দেওয়া যেতে পারে, যাতে একটু দেখতে ভালো লাগে তার জন্য দিচ্ছি। দেখুন থালা থেকে কিন্তু গা থেকে খুব সুন্দরভাবে হালকা হালকা ছেড়ে আসছে, তারপরেও এর গাটা একটুখানি ছাড়িয়ে নিচ্ছি। একটু ভালো করে ঠান্ডা করে নিলে আর লেগে যাবে না। এইভাবে থালার ওপরে একটুখানি জল দিয়ে, ঠান্ডা জল দিয়ে বসিয়ে দিলে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। যেরকম ইচ্ছা শেপে কেটে নিতে পারেন। আমি এরকম ভাবে একটু লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। চাকু দিয়ে চারপাশটা আমি খুব সুন্দরভাবে কেটে নিয়েছি। এবার একটা তুলে দেখাচ্ছি, দেখুন এইভাবে একটু চাকু দিয়ে উপর দিয়ে তুলে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি উঠে আসবে। দেখুন কত সহজে উঠে চলে আসলো। আর এগুলো দেখতে কতটা সুন্দর লাগছে আর কিরকম জালিদার হয়েছে দেখুন, আর একদম নরম। দেখুন এগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। মাত্র 1 কাপ সুজি দিয়ে এরকম জলখাবার খুব সহজে তৈরি করে নিতে পারবেন। আর এগুলো দেখুন খুবই নরম হয়। সকালে কিংবা রাতের জলখাবারে সুজি দিয়ে এরকম ভাবে বানিয়ে নিতে পারেন। মাত্র 10 মিনিটের মধ্যে তৈরি হয়ে যাবে খুবই স্বাস্থ্যকর একটা জলখাবার। মাত্র 1 কাপ সুজি দিয়ে তৈরি ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে এরকম স্বাস্থ্যকর জলখাবার একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। যেরকম নরম হয় সেরকমই স্বাস্থ্যকর হয়, কারণ নামমাত্র তেল দিয়ে বানানো। আর দেখুন বন্ধুরা ভেতরে কতটা জালিদার হয়েছে আর কতটা নরম হয়েছে। সুজি দিয়ে তৈরি হালকা ফুলকা জলখাবারের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। খুবই কম উপকরণ আর কম সময়ের মধ্যে বানানো হয়ে যায়। সকালের জলখাবারে কিংবা রাতের ডিনারেও কিন্তু এরকম ভাবে বানিয়ে খেতে পারেন। সামনে গরম আসছে, এরকম ভাবে বানালে বাড়ির সকলের খুব পছন্দ হবে। আর বাচ্চাদের টিফিনও করে দিতে পারবেন, খুব কম সময় লাগে। তো আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সকলের খুব ভালো লেগেছে। তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।